বরিশালে বিভাগীয় বৃক্ষরোপণ অভিযান ও ১৫ দিন ব্যাপী বৃক্ষ মেলার শুভ উদ্বোধন হয়। বরিশাল সামাজিক বন বিভাগ ও জেলা প্রশাসকের আয়োজনে এই মেলার আয়োজন করা হয়। বৃহস্পতিবার বেলা ১০টার দিকে বরিশাল নগরীর প্লেস পার্ক উদ্যানে এ মেলার উদ্বোধন করেন। পরে বরিশাল মডেল স্কুল অ্যান্ড কলেজের অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার শওকত আলী। বরিশাল জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে
পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে আমাদের অনেক কিছু করণীয় আছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বনায়ন। তো সেই বনায়ন পরিকল্পিত হতে হবে এবং আমাদের পরিবেশ আমাদের
বিশেষ অতিথি ছিলেন বিভাগীয় বন কর্মকর্তা সামাজিক বন বিভাগের মোহাম্মদ শফিকুল ইসলাম, পুলিশ কমিশনার ভারপ্রাপ্ত মোহাম্মদ নজরুল ইসলাম, অতিরিক্ত ডিআইজি বরিশাল রেঞ্জ মোহাম্মদ শহীদুল্লাহ, বন সংরক্ষণ উপকূলীয় অঞ্চল মোহাম্মদ হারুন রশিদ। এছাড়াও উপস্থিত ছিলেন বরিশাল বন কর্মকর্তা সদর রেঞ্জ মোহাম্মদ আবু সুফিয়ান সাকিব ও অন্যান্য কর্মকর্তা এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা। আলোচনা সভার পূর্বে বরিশাল নগরীর প্যালেস পার্ক উদ্যানে বেলুন ফেস্টুন উড়িয়ে ১৫ দিন ব্যাপী বৃক্ষ মেলার উদ্বোধন করেন অতিথিবৃন্দ। এরপরে বৃক্ষরোপণ অভিযান সফল করার লক্ষ্যে একটি র্যালি বের হয়। প্যালেস পার্ক উদ্যান থেকে বের হওয়া র্যালিটি নগরীর সড়ক প্রদক্ষিণ করেন। পক্ষকাল ব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা চলবে আগামী ১৯শে সেপ্টেম্বর পর্যন্ত।
বৃক্ষ মেলাটি ১৫ দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। আজকে শুরু, আগামী ১৫ দিন এই স্টলে বিভিন্ন গাছ দেখা, গাছ চেনা এবং এখান থেকে গাছ কেনার সুযোগ পাওয়া যায়। তো আমরা জানি যে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে আমাদের অনেক কিছু করণীয় আছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বনায়ন। তো সেই বনায়ন পরিকল্পিত হতে হবে এবং আমাদের পরিবেশ হচ্ছে গরমের অনুভব বেশি হচ্ছে, তেমনিভাবে যখন শীত পড়ে সেই শীত পুরোটাই হচ্ছে পরিবেশের ভারসাম্য যে রক্ষা হচ্ছে না তার একটি সিমটম। তো আমরা সেই পরিবেশের অবক্ষয় রোধে আমাদের কাজ করা সবচেয়ে বেশি প্রয়োজন, যাতে আমাদের
বরিশাল থেকে মাহফুজ ইসলাম সবুজের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।